বিকাশ ভবন অভিযান, শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা চাকরি প্রার্থীদের বিক্ষোভ, নিয়োগের দাবি জানাচ্ছেন তারা। এসএলএসটি চাকরি প্রার্থী। বিকাশ ভবন অভিযান, শারীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থী যারা রয়েছেন, এসএলএসটি চাকরি প্রার্থী। সরাসরি যাব, রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, এবার এসএলএসটি চাকরি প্রার্থী, তাদের বিকাশ ভবন অভিযানের ছবিটা কি?
দেখো, একদিকে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এসএসসি ভবন অভিযান করেছিলেন এবং যারা এসএলএসটি উত্তীর্ণ শারীরশিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা আজকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবিতে আজকে বিকাশ ভবন অভিযানের কর্মসূচির ডাক দিয়েছিলেন। পাশাপাশি তাদের 10 জনের প্রতিনিধি দলকে ইতিমধ্যে ডাকা হয়েছে। শিক্ষা সচিবের সঙ্গে কথা বলতে তারা যাবেন এবং যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনাদের দাবি কি কি রয়েছে?
দেখুন, মূলত দাবিটা হচ্ছে আমরা প্রায় আজ দীর্ঘ 22 মাস ধরে আমরা রেকমেন্ডেশন পেয়েছি একটা ফালতু ডিমেরিট মামলাতে, যে মামলাটা কোনো অর্থহীন, সেই মামলাটা সরকার যদি ইচ্ছে করে স্টেটা ভেকেট করিয়ে আমাদের নিয়োগটা দিতে পারে তাহলে খুব সুবিধা হয়। আর দীর্ঘদিন ধরে এই বঞ্চনার শিকার আমরা আর মানব না। তাই আমি আমার পরিষ্কার একদম প্রকাশ্যে হুমকি দিচ্ছি, আমি কালীঘাটে আমরা যে কর্মসূচি নেব সে কর্মসূচি অন স্পট সুইসাইড হবে এবং কালীঘাটে 5 দিন আমরা টাইম দিলাম, এই 5 দিনের মধ্যে সুইসাইড করতে আমি পার্টিকুলারলি আমি বলছি, এই মঞ্চের সব থেকে বরিষ্ঠ নাগরিক আমি বলছি, আমার বয়স প্রায় 52, আমি আর কতদিন চাকরি করব? এই অবস্থাতে আমি সুইসাইড করতে বাধ্য হব এবং এর জন্য বাংলার মুখ্যমন্ত্রী দায়ী থাকবে, মমতা ব্যানার্জি দায়ী থাকবে।
কুণাল ঘোষের সঙ্গে তো কুণাল ঘোষের সঙ্গে কথা হয়েছিল।
আমরা পদত্যাগ চাইছি। কুণালবাবু যে আশ্বাসে আশ্বস্ত করেছিলেন ওনার কাছে আমরা অতটা আর ভরসা পাইনি, কারণ উনি বারবার বলছেন উনি আমি সরকারের লোক নই। তাহলে
আপনি বলছেন কুণাল বাবু বলেছেন সরকারের লোক নয়, তাহলে কুণাল বাবুর সঙ্গে আপনারা কেন কথা বলতে গেছিলেন?
উনি এক সময় আমরা মঞ্চে বসেছিলাম, হ্যাঁ, উনি এক সময় মঞ্চে আমরা বসেছিলাম, সেই সময় উনি আমাদের কাছ থেকে যোগাযোগ পেয়েছিলেন এবং উনি নিজে এসেছিলেন, আমাদের মঞ্চে এসেছিলেন এবং ওনার যোগসূত্র মারফতেই আমরা মঞ্চে আমাদের রেকমেন্ডেশনের বিষয়টা কিছুটা এগিয়ে যায়।
উনি তো শাসক দলের।
তো সেই ভেবেই ভেবেছিলাম যে আজ দীর্ঘ 22 মাস পরে ওনার সঙ্গে যদি দেখা করা যায়, যদি কিছু রাস্তা বেরোয়। আমরা এতদিন অপেক্ষা করেছি।
কুণাল ঘোষের ওপর ভরসা করতে পারছেন না কেন?
উনি চেষ্টা করেছিলেন, যেহেতু প্রথম দিন থেকে আমাদের মঞ্চে ছিলেন, যেটা আমাদের মাতঙ্গিনীতে 72 দিনের মঞ্চে ছিল, উনি নিজে ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন এবং পোস্ট ক্রিয়েট করেছিলেন। তারপর আমাদের কাউন্সিলিং হয়েছে, তারপর উনি হচ্ছে সব রকমভাবে চেষ্টা করছেন, কিন্তু আমরা ওনার প্রতি আর আস্থা রাখতে পারছি না। আজকে আমরা দেখছি যে যেভাবে শিক্ষা ব্যবস্থায় মুখ্যমন্ত্রী একদিনই বলেছিল যে শিক্ষা ব্যবস্থাটা ঘুঘুর বাসা হয়ে গেছে, তাই আজকে আমরা এই সচিবের পদত্যাগ এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে ডেপুটেশনে আসছি। এরা 4 বছর ধরে কি করছে? একটা মিথ্যা মামলা দিয়ে কোর্টে স্টে হয়ে আছে, এটা হচ্ছে রিকভার করতে পারেন না।
এদের দায়িত্ব নেই, দায় কার?
সরকার কি সদর্থক ভূমিকা নিচ্ছে না?
কখনোই নিচ্ছে না। সরকার যদি সদর্থক ভূমিকা নিত, তাহলে 22 মাস ধরে রেকমেন্ডেশন পেয়ে আমরা এইভাবে বসে থাকতাম না। মাননীয়ার কাছে একটাই অনুরোধ যে আপনি নিজে হস্তক্ষেপ করে যে মামলাটাতে আমরা আজকে আটকে রয়েছি সেই মামলার কোনো ভ্যালু নেই, সে কিনা কেসে জিতলে সে চাকরি পাবে না, তাহলে কেন চ্যালেঞ্জ করছে না এজি স্যার গিয়ে, বা সরকার কেন নির্দেশ করছে না এজি স্যারকে যে আপনি এটা চ্যালেঞ্জ?
বেশ রেশমি, পরবর্তী ছবিটা আমরা জানবো। আপাতভাবে ধন্যবাদ। তারা ফের সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন এসএলএসটি চাকরি প্রার্থীরা। দুটো ছবি দেখানোর চেষ্টা করব, কিছুক্ষণ আগেও আপনাদের দেখিয়েছি। মূলত একদিকে এসএসসি ভবন অভিযান, যেখানে চাকরি প্রার্থীরা সামিল হয়েছিলেন, করুণাময়ী ধুমধুমার ছবি, অন্যদিকে এসএলএসটি চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান। দুটো ছবি দেখানোর চেষ্টা করছে, একদিকে এসএলএসটি চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান, অন্যদিকে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের এসএসসি ভবন অভিযান। চাকরি প্রার্থীদের চাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয় এবং এসএলএসটি চাকরি প্রার্থীরাও মূলত তারা নিয়োগের দাবিতে সোচ্চার।